আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে দুধ কুশি নিয়ে হাজির হয়েছি। আমি দুধ কুশি ভর্তা করব। তো আপুরা, এটাকে আমাদের দেশে দুধ কুশি বলে বা পোল্লাও বলে, অনেকে চিচিঙ্গা বলে, কিন্তু আপনারা কি বলেন, এর নামটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? তা চলুন দুধ কুশি ভর্তা করানো যাক। তো আমি এখন সিদ্ধতে বসিয়ে দিব। তো আপুরা, কড়াইয়ের মধ্যে পানি দিয়ে বসিয়ে দিয়ে এলাম আমি চুলাতে। এবার আমি দুধ কুশি দিয়ে দিব। দিয়ে দিলাম দুধ কুশি, তা একটু পানি লাগবে। তো আমি এক পিসেই ভর্তা করব। তো এবার আমি ঢেকে দেব। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পরে। আপুরা, দুধ কুশি পোল্লা আমি সিদ্ধ করে নামিয়ে নিয়ে আসলাম। কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি এবং শুকনো মরিচ আমি তেলে ভেজে নিয়েছি। তাই দেখুন, আমি দুধ কুশিটা আমি একদম, আপনারা অবশ্যই চিনতে পারছেন, আমি একটু ভেঙে নিয়েছি যাতে পানিটা ঢুকলে পানিটা বের হয়ে যায়, একটু চিপে নিয়েছি। এই দেখুন, আমি কিন্তু ছিলি নাই, আপনারা চাইলেও যারা ভর্তা করবেন ছিলে ভর্তা করবেন। তো একদম এই দেখুন একদম গলে গেছে। তো আপুরা, আমি এবারে পরিমাণ মতো লবণ নিচ্ছি। আপুরা, এই দুধ কুশি পোল্লা ভর্তা খেয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি, একবার হলেও আপনারা চিচিঙ্গা বলুন, পোল্লা বলুন আর দুধ কষি যাই বলুন, একবার হলেও ভর্তাটা করে খান, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। তো শুকনো মরিচ যেহেতু ভর্তা করতেছি, একটু ঝাল আছেই, মরিচগুলোর অনেক ঝাল, তিনটা মরিচ দিয়েছি তো ঝাল হবে। তো আমি একটু বেছে নিচ্ছি।
তো আপুরা, এই ভর্তাটা অসম্ভব মজাদার, তবে অনেক দুধকুশি আছে, তিতা লাগে। তো আপনারা যখন ভর্তা করবেন সামান্য একটু কেটে একটু মুখে দিয়ে দেখবেন, মানে খেয়ে দেখবেন তিতা আছে কি না। এবার আমি ভর্তাটা করব। আপুরা দেখুন, এইভাবে হাতে বানিয়ে ভর্তা করবেন, পাটাতে কিন্তু বাটবেন না, তাহলে মজাটা লাগবে না। এমন অসম্ভব অসম্ভব মজাদার হয়েছে আপু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ পাক আমাদের বান্দা বান্দির জন্য কতই না নিয়ামত খাবার দিয়েছেন বলুন। কিন্তু আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব, সব সময় নামাজ পড়ব। আল্লাহর কাছে এত সুন্দর খাবার চাইলেই আমরা দেখুন চিচিঙ্গা ভর্তা করে খাওয়ানো যায়। তো আমি এখন একটু সরিষার তেল দেব। আমি এখন একটু আলাদা একটা পিরিজে নিয়ে নেব। আপুরা, হয়ে গেল অসম্ভব মজাদার দুধ কুশি পোল্লা ভর্তা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এইভাবে ভর্তা করে খেয়ে দেখুন, হাতে ভর্তা করবেন কিন্তু। আর একটু ভালো করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করা হয়ে গেলে পানিটা একটু ভালো করে চিপে নেবেন, তারপর ভর্তা করবেন। তো আপুরা, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক দিন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।